প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সকলে দোয়া এবং আশীর্বাদ করবেন ইরানবাসীর জন্য, এটা আমার অনুরোধ। কারণ দোয়া এবং আশীর্বাদে ফলে অনেক অকল্যাণকর জিনিসকে প্রতিহত করা সম্ভব। ইরান উদ্যম সাহস নিয়ে এবং তাদের অনেক শক্তি সামর্থ্যও আছে, সব কিছু নিয়ে ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য ইসরায়েলের উপরে প্রতিশোধমূলক যে হামলা চালিয়েছিল, সে হামলায় রীতিমতো ইসরায়েলবাসী অবাক, হতবাক হয়ে গেছে। এই ইসরায়েলবাসী যে ক্ষতিগ্রস্ত, এমন ভয়াবহ ক্ষতিগ্রস্ত আছে যেটা কল্পনার বাইরে। এই ইসরায়েলকে প্রোটেকশন দেওয়ার জন্য, এই আগ্রাসন রাষ্ট্রকে প্রোটেকশন দেওয়ার জন্য তার বন্ধু রাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্র আমেরিকা ইরানের উপরে হামলা চালিয়েছে। এতে বিশ্বের 2/3 অংশ রাষ্ট্র, প্রায় 3/3 অংশ বলা যায়, 2 অংশ রাষ্ট্র ইরানের পক্ষে অবস্থান নিয়েছে যে এই বিশ্বে এই হিংস্র রাষ্ট্রগুলোকে আগে ধ্বংস করতে হবে। শান্তি যারা শেষ করে দিতে চায়, যারা আগ্রাসনী, যারা একটা রাষ্ট্রের উপরে আগ্রাসন চালায়, তাদের রুচি মতো তাদেরকে দমন করতে হবে। সেই সুবাদে গতকালকে সারা দিন এবং রাতে যে হামলা, মিসাইল হামলা বলতে পারেন, অনেকে বলছে মিসাইল হামলা, যে না এটা তো স্বাভাবিক হামলা, সেই স্বাভাবিক হামলাই ইসরায়েল সব তামা তামা হয়ে গেছে, আগুনে জ্বলে পুড়ে ছারখার হচ্ছে। লক্ষ লক্ষ এই ইসরায়েলবাসী নদীর তীরে আশ্রয় নিচ্ছে এবং পালানোর চেষ্টা করছে। ভয়ঙ্কর সেই হামলার উপরে তাদের মনোবল দুর্বল হওয়ার কারণে তাদের বন্ধু এই আমেরিকা, ডোনাল্ড ট্রাম্প, তিনি কাতারদের সাথে, কাতার রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানদের সাথে আলোচনা করে তিনি সমঝোতার মাধ্যমে অনুরোধ করছেন যে কাতারবাসীদের, যে আপনারা এই যুদ্ধকে মানে বিরতি রাখার জন্য আপনারা মধ্যস্থতা করুন জরুরি। সেই আমেরিকা এখন অনুরোধ করছে কাতারবাসীকে।
তো সুতরাং এভাবে যদি এই আগ্রাসন রাষ্ট্রকে দমন পীড়ন করা সম্ভব না হয়, তাহলে মনে করবে বনে বাঘ নেই। ইরানবাসীদেরকে, ইরানি রাষ্ট্রপ্রধানদেরকে আমরা স্যালুট জানাই যে এরকমের একটা আগ্রাসন রাষ্ট্রকে উচিত শিক্ষা দিতে পেরেছে। আর এই বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস এই বাংলাদেশটাকে তুলে দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে। দেখেন, বিভিন্ন রাষ্ট্র আছে, তাদের রাষ্ট্রের নিরাপত্তার জন্য ইন্টারনেট স্থগিত বন্ধ করা যেতে পারে। সেখানে মার্কিন যুক্তরাষ্ট্র ডোনাল্ড ট্রাম্প আমেরিকা বসে বাংলাদেশের সর্বস্তরে যেখানে যা কিছু আছে তাই জরিপ করতেছে স্টারলিংকের মাধ্যমে। বাংলাদেশের সকল ইন্টারনেট বন্ধ করলেও এই ডোনাল্ড ট্রাম্প, এই ইলন মাস্ক, তারা বাংলাদেশের সকল তথ্য তাদের ঘরে বসে পেয়ে যাবে। এবং এখানে তারা কিভাবে ঘাঁটি করবে, কিভাবে দখল করবে, কিভাবে এটাকে তারা মানে রাজত্ব করবে বাংলাদেশে, সেই কলাকৌশল অবলম্বন করে তারা সাকসেস হয়েছে, যার প্রতিনিধি হচ্ছেন এই ডঃ ইউনূস। যাই হোক, দেখার বিষয় এখন বাংলাদেশ কখন বাংলাদেশ দখল করে নেবে ডোনাল্ড ট্রাম্প, সেটাই এখন সময়ের ব্যবধান মাত্র।